খুব কষ্ট। একটা বিড়ি আমি তিন দিনে সাতবার করে খাই, অভাবের সংসার। কিন্তু অল্প বয়সে মানে বিয়ে করে ফেলেছি, একটু চিপে চাপে না চললে সংসার চলবে? তাই ব্যাংকে গিয়েছিলাম, তিন লাখ ষাট হাজার সত্তর টাকা পঁচাত্তর পয়সা পেয়েছি। কি ব্যাপার, আমার মালটা দরজা লাগিয়ে দিয়েছে কেন? আমি কালো হইলে কি হবে, মালটা আমার ভরসা আছে মাইরি। কপাল কপাল করে এসছি আমি। হ্যাঁ, কাঞ্চনি আর কি ভরসা আছে, তার থেকে বেশি ভরসা আছে না। দেখে দেখি কই গো, শুনছ?
ও এসেছে মরল কিপটা কিপটা। আমাকে যাও দেখো না গো, আমাকে ছিঁড়ে ছিঁড়ে কাপড় পরাচ্ছে, কিপটামো করছে। দাঁড়াও দরজাটা খুলি। এসেছো কিপটা?
বউটা আমার ভালো আছে। আর এর আগে যাকে বিয়া করেছিলাম, হাইরে দরজাল, কথার কথায় খালি এক মানে মাথায় মারবে। এটা পরে করেছি। ভালো আছো মা? হ্যাঁ,
ফের মা? মা কাকে বলছো? আমি তোমার মা, আমি তোমার মা, আমি তোমার মা।
মুখ তো বাইরে, কি করবো,
মা কেন বলবা?
ওই বিচার সালিশ করে বেড়াই।
ও
হ্যাঁ,
আর কতজনের সঙ্গে কিপটামো করলো বলো তো?
কার বউকে কোন ছেলে নিয়ে পালাইলো, কোন মেয়েকে কোন বুড়া নিয়ে পালাইলো, এগুলারই বিচার করতে হয়। তো ওই মা মা বাবা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
ও তাই তো বলো।
তো তুই ভালো আছো শোনা?
হ্যাঁ ভালো আছি, দেখতে পাচ্ছ না কতটা ভালো আছি?
কিন্তু দিন যাচ্ছে, তুমি এত সাদা কেন হয়েছে?
কেন?
পাউডার মাখছো নাকি?
ও বাপ রে কিপটা রে, তুমি কি আমাকে পাউডার এনে দিয়েছো? সে পাউডার মাখবো, পাউডার মাখবো।
খুব শিয়ানা মাল আছে এটা। আমি যখন থাকি না, রাতে ঘুমিয়ে যাই, তো কালকে আমি টুকটুক করে দেখছি বিছানা থেকে কি যে মাখছে, বাপরে, তেলের মতো একবার এদিকে ওইদিকে এদিকে ওইদিকে।
তুমি কি কেনা দিয়েছো সেই জন্য তেলের মতন তেলের মতো বলছো? আর কিপটাও?
এমনি এমনি তুমি এরকম আছো, আর আমার তো মাঠে খাটতে খাটতে জীবন শেষ।
তুমি কিপটামো করলে তো কালটা হবেই বলো।
কি করব, দুঃখের কপাল, না খাটলে তুমি এত সুন্দর করে সাজবা কি করে?
তুমি কি কিনে দিয়েছো আমাকে?
কেন
কই কি কিনে দিয়েছো?
এত সুন্দর চাকরা ব্যাকরা শাড়িটা কে দিয়েছে?
এটা কে কিনে দিয়েছে জানো?
এটা আমার মা কিনে দিয়েছে।
এমন ভাবে চিল্লাছে মনে হচ্ছে কি আর হয়ে গেছে মনে হয়। ওরকম চিল্লাই, একটু সুর দিয়ে চিল্লাও।
এটা আমার মা কিনে দিয়েছে, বুঝেছো?
ও এটা মা দিয়েছে?
হ্যাঁ।
ওই যে কানের এত বড় বড় কোনটা পাইলা তুমি?
এটা আমার দাদা গিফট দিয়েছে তাই।
মা গে, আজকাল দাদা তো গিফট দেয়।
অবশ্যই, কেন দিবে না?
কোন দাদাতে দিয়েছে গো?
কেন, আমার দাদা তোমার শালা, তোমার শালা বাবু।
কোন যে শালা দিয়েছে। আচ্ছা বলছি কি, আজকে আর যাবো না, ভালো লাগে না।
হ্যাঁ বলো। কেন?
বুঝলে, দরজাটা লাগাও তো ভাটাম করে।
হ্যাঁ লাগাইলাম।
বলছি যে এগুলা ব্লাউজ বানায়ও না, এগুলো আমি দেখতে পাই না।
তুমি কি আমাকে ব্লাউজ কিনে দিয়েছো?
হুম,
ওই যে ছিঁড়া ফাটটা গেলেই পড়ছি, কিপটামো করবা তো হবে।
এদিকে এদিকে ফাঁকা, ওই বাচ্চা দেখা যাচ্ছে, ওগুলা ব্লাউজকে পরে।
তুমি যে কিপটা না, তাই জন্য পড়েছি।
বলছি কি, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর বলো?
ব্যাংকে গেছিলাম, অনেক টাকা এনেছি।
হ্যাঁ। তাই?
হ্যাঁ।
চলো না আমাকে ফুচকা খাওয়াবা।
শালাই মেয়ে ছেলে যাক বলে এরকম না, আপনারা ভালো রাগ করবেন না, মানে এই যে আমার যেরকম ইয়াটা আছে আর কি, খুব খারাপ, টাকা দেখলে খালি এটা খাবো রয়ে গেছে।
মশারিটা ভালো করে বেঁধেছো?
ও মাইয়র মাও, আগুন জ্বালাও, মশা মারো মশারির তলে।
ওই তো ওই তো কিপর বড়লের বাড়ি। তাই কিপর বড়লের বাড়ি যাব আমরা, সেখানে গিয়ে আমরা করব ডাকাতি।
বেশ চলো দাদা।
বেশ, এই তো এই তো কিপর বড়ল ঘুমিয়ে রয়েছে। মোনা, কিপর বড়লের যে টাকা পয়সা আছে সমস্ত আমরা লোলটান করে নিয়ে যাব।
বেশ তাই হবে দাদা।
এই এই মরল,
এই মরল,
এই এই মরল,
এই
আয় কি হলো?
একটু শান্তিভাবে ঘুমাইতে দিবা?
আমি কি করলাম?
আমার পাঁচ হাতে এখানে মারছো তুমি?
আমি মারিনি তো।
তুমি তো গুতা মারলে। হ্যাঁ, এটা কি আছে গো? হ্যাঁ
এই
কে বে?
এই
এই
ওঠ
ওঠ।
ওঠ।
তোমরা কে বাপ?
আমরা
চিনতে পারিস না?
আমাদের চিনতে পারিস না, আমরা ডাকাত ডাকাত।
চিনতে পারিস না আমাদের?
মগ ছাড়িতে বাপ।
আমরা ধনা মোনা ডাকাত। ওঠ
এই ওইদিকে না, ওইদিকে না,
ওঠ ওঠ
এই এই
ওঠ,
ওঠ।
উঠে দাঁড়া। দে টাকা পয়সা যা আছে সোনা দাঁড়া সবকিছু দে।
নাই বাপ।
নাই
নেই নেই
নেই, কিছুই নেই।
নেই নেই।
দাদা
হ্যাঁ
স্বইচ্ছায় দেবে না বের করে, তাই কিলপুর মোড়ল কি সাহায্য করো।
সত্যি দে।
এই আরে আমাকে মারে কি করবা বলো তো? আমার যা জীবনে কিছু আছে?
নেই
মারবা তো মোটা মোটা লোকগুলাকে মারো।
আরে দাঁড়াও, তোমার জীবনে যে টাকা পয়সা আছে সেই টাকা পয়সারই দরকার।
নেই নেই না।
আবে টাকা তো হাতের ময়লা বে,
এই
চুপ!
দে, যে টাকা পয়সা আছে দে
ওইটা মারিস না, আ জায়গায় লেগে যাবে তো।
দে তো বের কর টাকা।
দিব না,
না,
আমাকে মারবে যে এখন।
তো দিয়ে দাও।
এক টাকা?
Yes madam.
এই
এক টাকা দে, দিবি কিনা টাকা?
ওকে মার, ওকে মার, ওকে মার। দিছি দিছি দিছি।
দে টাকা দে, বের কর টাকা।
দাও টাকাটা দিয়ে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও।
তো আমাদের যে জান চলে যাবে।
টাকা দে না রে,
দে, বের কর,
ও মা গো,
টাকা দে।
বের কর।
থাম থাম থাম, অত জোরে মারতে হবে বে, কয়টা টাকার লেগে।
কি বললি? কি বললি? টাকা দে,
দিছি দিছি দিছি।
দে
টাকাটা কই গো? কয় টাকা?
টাকা দিলি না?
নাই নাই
টাকা দে,
টাকা নাই, চেক করে লাও, চেক করে লাও।
চেক করে নেব।
নেই,
টাকা রে
টাকা আছে,
এই থাম বাপ,
দিবি না টাকা?
চেক কর না বে।
চেক করবো। বেশ,
টাকা দে, টাকা দে, দে টাকা দে, বের
বের কর।
তোর মা, ওই তুই আর মারিস না, তুই আর মারিস না।
কর টাকা, টাকা বের কর,
আমার
টাকা দে। এই ব্যাগটা দে, টাকার ব্যাগটা দে।
টাকাটা কোনটায় গেল বে? খালি কেরি বে।
নেই, দে বের কর।
এটা তো সব হিসাব আছে বাপ, তোরা হিসাব করে পরে নিয়ে যাস।
তোর হিসাব নিতে এসেছি, তোর হিসাব নিতে এসেছি না?
হিসাব
টাকা দে, দে টাকা
দে।
দে। চলে যাচ্ছি।
এটা শুধু নয়, আরো রয়েছে, দে।
আর নাই,
আছে
শোন, আরে যখন নাই
আর নাই, এখন ভবিষ্যৎ খালি এই টাকাটাই আছে বাপ।
তোর ওই টাকা নিয়ে যাব না। কথাটা শোন, চলে যাচ্ছি, চিৎকার করবি না, চিৎকার করলে তোর মুখটা চিরজীবনের মতন বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ যা। না মাথা খারাপ না,
একবারে।
ওদিকে না ঢুকা এদিকে ঢুকা, খালি পেটের দিকে হুঁ করছি।
চলো চলো দাদা, কাজ হয়ে গেছে, চলে এসো।
হ্যাঁ বেশ, তোরা চল।
চুপ চুপ চুপ।
চিৎকার বন্ধ কর,
চুপ, মুখ বন্ধ কর।
স্টপ। যা আলুতে লস খাচ্ছে ওটাতে আলু লসটা পূর্ণ করে যা হারাম জাদা। না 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 না, বাপ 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 বাপ,
আলুতে লস।
তোর বুদ্ধি পাদাও লাগে যাচ্ছে, বেশ ভয় নেই।
চিৎকার যেন না হয়।
ওকে ওকে, চল চল চল।
চোর চোর চোর,
চিৎকার করবি?
আমি
করবি চিৎকার? যত তুই লাফাবি তত তোর লাগবে। সোজা হয়ে দাঁড়িয়ে থাকলে একটা লাগবে না, বুঝতে পারলি?
আমার বউকে যাই কি বলবো বে, দাগ উঠে গেছে।
এই
বলবি মেরেছে।
বেশ ভোলা চল ভাই।
সব গেল,
শালা হারাম জাদা। এখন বাড়ি যাই যদি দেখে তোমার গোপন জায়গায় কে মারেছে, বলে তুমি গেছিলাম মনে হয় কিছু। এই তোমার জন্য এগুলো হচ্ছে।
তোমার জন্য হয়েছে।
হ্যাঁ, তুমি মেয়ে ছেলে হয়ে ওই দুইটা জিনিসকে পটাইতে পারলে না।
তুমি বেটা ছেলে হয়ে কিছু করতে পারলে না,
হ্যাঁ, তুমি পারবে না শাড়িটা আমাকে দিয়ে দিতা, দেখতে কেমন করে পটাইতাম, একটা ঝাটকা মারতাম তো চলে যেত।
তাহলে পড়ো। সারাক্ষণ তো কিপটামু করলা, তো হবে না।
তোমার জন্য তুমি কিছু রেখেছো তোমার ব্যাংকে?
আমার ব্যাংকে নাই, তোমার ব্যাংকে ছিল, সব টাকা গেল।
বাপরে কান্দার সুর রে, কুত্তা বিড়াল এক জায়গায় হয়ে যাবে।
তোমার কেমন আছে? তুমি কেমন করছিল?
আরাম জাদি।
ও মা গো, ও বাবা গো, এম কেন করছিল?
চল, এই যে তোর হাতে আছে সোনার পলা, শাঁখাবাজি দিয়েছি, এগুলো আবার বিক্রি করে টাকার সুদে খাটাবো।
হ্যাঁ হুম, চলো।
চল।
ওগো ঠাকুর, জানি না গো আর কতদিন ভাসবো এভাবে সাগর জলে, আর কতদিন এভাবে গঙ্গার জলে ভাসলে আমি যাবো দেবতা নগর।
এসো দাদা।
আমার সকল আশা যেন নিরাশা হয়ে যায়, আমার সকল আশা নিরাশা হয়ে যায়।
মোনা চল ভাই, এগিয়ে চল। এই গঙ্গার ধার দিয়ে আমরা ছুটে যাব নিজ ঘরে।
দাদা, একটিবার লক্ষ্য করে দেখেছো দাদা, এই গঙ্গার কিনারায় এক অপরূপ সুন্দর কলার মাঞ্জাসে গুনগুন করে কথা বলে।
হ্যাঁ সত্যি বলেছিস।
এ কে? এ কোনো দেবী না মানবী না শয়তানি?
চল এগিয়ে চল, দেখি কে সে।
বলি কে গো তুমি?
এই অকুলের সাগর কি আমাকে ডাকছে?
তাকিয়ে দেখো।
অন্য কেউ নয়, আমরা ধনামনা দুইটি ভাই।
তোমরা
আমাদেরকে এক নামে সবাই চিনে, আমরা দস্যু।
তোমরা দস্যু,
হ্যাঁ,
হ্যাঁ,
তোমরা ধনা মোনা, কিন্তু কিন্তু তোমরা এভাবে আমার পথ আটকে আটকালে কেন?
তোমার পথ আমি আটকাইনি গো। জানতে পারি তুমি কে? কোনো মানবী না কোনো দেবী না কোনো শয়তানি?
আমি না, আমি যে কোনো দানবী নই,
তবে
তবে
আমি যে নই কোনো দেবী,
তবে
আমি আমি যে তোমাদের মতোই রক্তে মাংসে গড়া এক এক হতভাগিনী নারী।
হতভাগিনী নারী, কি হয়েছে তোমার? বক্ষে তোমার কে রয়েছে
বকে
আর কোথায় যাচ্ছ?
আমি কি বলবো জানো তোমরা?
বলো?
সেই বিধাতার নিষ্ঠুর, সেই বিধি এতই কঠোর যে তিনি যে তিনি আমার কপালের সুখকে কেড়ে নিয়েছে, তোমরা জানো?
কপালের সিঁদুর।
সেই বিধাতা এতই নিষ্ঠুর যে বাসর ঘরে আমার স্বামীকে কেড়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বক্ষে কি রয়েছে তোমরা শুনবে তো?
কে?
কে?
আমার বক্ষে রয়েছে আমার মৃত স্বামী।
তোমার স্বামীকে নিয়ে কোথায় চলেছ?
আমার স্বামীকে নিয়ে আমি যাব সেই দেবতা নগরে।
দেবতা নগরে।
তোমরা আমার ঘরে হাসছো কেন?
শুনেছ দাদা, শুনেছ?
ফেলে দাও ছুড়ে গঙ্গার ধারে। আরে চলো, আরে চলো আমাদের গৃহে তোমার রাজ রানী করে রাখবো। এসো এসো, নিয়ে চলে আমাদের কুটিরে। তুমি থাকবে রাজ রানী, আমি তো তোমার বিয়ে করব।
দাঁড়া, দাঁড়াও দাদা।
হ্যাঁ
আহা মরি, আহা মরি, কি তোমার রূপের মাধুরী! আজই তোমার এই রূপ দেখে যেন আমি হয়েছি পাগল।
না
এসো সুন্দরী, তুমি আমাকে বিয়ে করবে,
না,
আমাকে বিয়ে করে তোমাকে আমি নিয়ে যাব আমার গৃহে।
না, আমার শরীরে যতক্ষণ প্রাণ রয়েছে তোমাদের দুজনের মধ্যে আমি কারোর সঙ্গে যাব না।
এরকম আমাকে বিয়ে করো
না,
না।
মোনা।
আমাকে বিয়ে করবে দাদা।
আমি হচ্ছি তোর দাদা, আমি থাকতে কখনো তোকে বিয়ে করতে দেবো না। এই সুন্দরকে বিয়ে করে নিয়ে যাবো আমি।
না দাদা না, এই সুন্দরীকে আমি বিয়ে করব, তাই তুমি আমার পথের কাঁটা হয়েও না দাদা,
মোটেই না
ওগো মা মনসা দেবী,
মোনা,
তুমি ছেড়ে দাও, আমি তাকে বিয়ে করি।
এখন সংকটে ফেললে তুমি আমাকে।
না মোনা না, আমি করবো বিয়ে, এই নারীকে বিয়ে করবো আমি, কোনো মতেই তোকে বিয়ে করতে দেবো না।
দাদা, তোমার কাছে আমি কোনোদিনও কিছুই চাইনি, যা বলেছো তাই আমি মেনেছি, কিন্তু তোমার এই কথা আমি রাখতে পারবো না। এই সুন্দরীকে বিয়ে আমি করব।
আমি বিয়ে করব।
না, আমি বিয়ে করব।
এ কি করছো তোমরা?
বলো সুন্দরী, তুমি আমায় বিয়ে করবে কিনা?
হ্যাঁ
তোমরা নিজের ভাই হয়ে এভাবে এভাবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করছো। এক সামান্য নারীর জন্য তোমরা নিজের রক্তের সম্পর্কে ভাইয়ের সঙ্গে এভাবে দ্বন্দ্ব করছো। কই একবার তো তোমরা আমাকে জিজ্ঞাসা করলে না যে আমি তোমাদের দুজনের মধ্যে কাকে বিবাহ করব?
এই এতে জিজ্ঞাসা করার কি আছে? বিয়ে তো করতেই হবে তোমাকে।
কখনোই নয়,
বিয়ে করবে না? বিয়ে না করলে তোমাকে আমি ছেড়ে দেব না।
আমি অবশ্যই বিয়ে করব, কিন্তু তোমাকে যে বিয়ে করব তার তার কি মানে রয়েছে?
বিয়ে করবে তবে?
তোমাদের দু ভাইয়ের মধ্যে তোমরা দুজন করবে রণ।
হ্যাঁ,
এই রণে যে বেশি শক্তিশালী হবে, যে বিজয়ী হবে,
আচ্ছা,
আমি তাকেই বিবাহ করব।
তাই বুঝি।
শুনেছো দাদা, শুনেছো?
শুনেছি মোনা,
বেশ, তাই যদি হয়ে থাকে, জীবনে হাত নিয়ে অস্ত্র ধরতে শিখেছি, কিন্তু এই হাত দিয়ে অস্ত্র কখনো আমি দাদার উপরে উঠাতে চাইনি।
বেশ
আজ এই সুন্দরীর কারণে তোমার দিকে আমার অস্ত্র যাবে। তুমি যদি বেঁচে থাকো তবে এই সুন্দরী আমায় বিয়ে করবে না, তাই তোমাকে আমি এই পৃথিবী থেকে সরিয়ে দেব।
মোনা, বেশ মোনা বেশ, তাই যদি হয় ভাই ভাই বিচ্ছেদ হচ্ছে, সাবধান মোনা সাবধান।
হ্যাঁ হ্যাঁ,
এই সুন্দরী করবো আমি বিয়ে, কখনো তোকে বিয়ে করতে দেবো না মোনা।
বেশ, তাই যদি হয়ে থাকে করো তুমি রণ। দাদা,
কি করছে তারা? তারা যে যুদ্ধে মত্ত হয়ে গেছে, কিন্তু তাদের রণ যদি এভাবে চলে আমি যে রক্ষা পাবো না তাদের হাত থেকে। না না, আমাকে কিছু একটা করতে হবে। মা মনসা দেবী, তুমি আমার সহায় হও, মা সহায় হও, সহায় হও।
আরে যাও যাও ধনা মোনা, তোমাদের দিলাম অভিশাপ, আর যতদিন না আসিব স্বামী জিয়াইয়া থাকবে যুদ্ধে মত্ত হইয়া হে। এ এ।